আসসালামু আলাইকুম সৌদি আরব প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি আরবে প্রবাসীরা কেউ মিস করবেন না। ১লা ফেব্রুয়ারি থেকে সৌদি আরবে আসতে হলে মেনিনজাইটিস টিকা লাগবে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। প্রিয় সৌদি প্রবাসী ভাইগণ, আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন যে ১লা ফেব্রুয়ারির পর থেকে সৌদি আরবে আসতে হলে, অর্থাৎ আপনি উমরা ভিসায় আসেন অথবা যে কোনো ধরনের ভিজিট ভিসায় আসেন না কেন, মেনিনজাইটিস টিকা আপনার জন্য বাধ্যতামূলক করা হয়েছে। সেক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেমন কোথায় টিকা প্রদান করবে এবং কতদিনের জন্য তা ভ্যালিড থাকবে, এই সব বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেওয়া হলো। দেখুন, সৌদি আরব কর্তৃপক্ষ যে নতুন নিয়ম করেছে সেখানে বলা হয়েছে যে যাত্রার কমপক্ষে ১০ দিন আগে আপনাকে এই টিকা নিতে হবে এবং এই টিকার ভ্যালিডিটি থাকবে কনজুগেট টাইপে ৫ বছর পর্যন্ত এবং ১ বছরের নিচু যারা বয়স শিশু তাদের ক্ষেত্রে এই টিকার কোনো প্রযোজ্য নেই বা দরকার নেই। ভ্রমণের সময় চেক ইন কাউন্টারে আপনাকে এই মেনিনজাইটিস টিকার ২ কপি সনদ দিতে হবে। এখন প্রশ্ন আসতে পারে যে আপনি কোথায় এই টিকাগুলো দিতে পারবেন। এই যে মেনিনজাইটিস টিকা যেটা কিনা সৌদি আরবে যাওয়ার জন্য বাধ্যতামূলক করা হয়েছে, এই টিকাগুলো আপনি দিতে পারবেন হচ্ছে আপনার সকল জেলার সিভিল সার্জন অফিসে। আমি আবারও বলছি, আপনার জেলার সকল সিভিল সার্জন অফিসে। দ্বিতীয়ত ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে, তৃতীয়ত স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হসপিটালে, চতুর্থত শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটালে, পঞ্চমত কুর্মিটোলা জেনারেল হাসপাতালে, ষষ্ঠ সম্মিলিত সামরিক হসপিটাল বা সিএমএইচে এবং সপ্তম সরকারি কর্মচারী হসপিটালে। এই হসপিটালগুলোতে আপনি গেলেই আপনাকে এই মেনিনজাইটিস টিকা দেওয়া হবে বা টিকা ব্যবস্থা করে দেওয়া হবে। এখানে আপনারা যারা সৌদি আরবে ভিজিট ভিসায় যেতে যাচ্ছেন, ওমরা ভিসায় যেতে যাচ্ছেন বা যে কোনো ভিসায় যাচ্ছেন, অবশ্যই অবশ্যই আপনাদেরকে এই টিকাগুলো নিতে হবে। তবে বলে রাখা ভালো, যারা ছুটিতে আসবেন বা অলরেডি সৌদি আরব থেকে বাংলাদেশে আসবেন তাদের জন্য এটি প্রযোজ্য নয়। যারা নতুন যাবেন তাদের জন্য মূলত এই টিকাগুলো প্রযোজ্য। ইদানিং সৌদি আরবে ফ্লু ভাইরাসের আশঙ্কা অনেক বেশি বেড়ে গিয়েছে, এই জন্য সৌদি কর্তৃপক্ষ তারা এই নিয়মটি করেছে। এটি ইতিমধ্যেই বাধ্যতামূলক করা হয়েছে, যা কিনা ১লা ফেব্রুয়ারি থেকে কার্যকর হবে। খবরটি আমাদের সৌদি আরবে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।